উফ, কাজ করতে ভাল লাগে না, এত গরিব, কাজে গরমে কাজও হয় না। এ শালার কাজই করবো না, বাড়ি চলে যাবো। হট। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ কইরা হাঁটতে যায়, বুকটা ফেটে যায়।
কবে, কবে, তোর কোনখান বুক ফাটলো বে? কবে, কবে? হ্যাঁ, তোর তো বুক ফাটে নে।
আরে শালা, মনের দুঃখে তোর কি জ্বালাতে একটা গানও গাইতে না শালা, ওই শালা। বুক ফেটে যায়, পা ফেটে যায়, শালা দাঁত ফেটে যায়, কি বাল আবল ছাবল বকে চলে যায় শালারা। এই সমন্দিরকে জ্বালাতে একটা গান গাইতে পারবো না, বুকটা ফেটে যায় কহে দিতে একটা গান গাইনু, এই সমন্দির বেলা আমার বুক ফেটে দেখবে। আর একটা গান ধরে দেখি কি হয়। ও বন্ধু কই রে, কই রে, কই?
আরে আমি এখানে ভাই, এখানে।
ই শালা খাপা চোদা কুণ্ঠে থেকে চলে আসে, এই সমন্দিরকে জ্বালাতে তো মনে হচ্ছে শালাকে এখানে মারাইছো সমন্দি, এখানে মারাইছো তুমি না সমন্দি শালা। শালা মনের সুখে যদি একটা গান গাহাবো, গানটাও গাইতে দেয় না। একবার শালা এক শালায় তাহার বুক ফেড়ে দেখবে, এক শালায় থাকে আমি এখানে রে। এই সমন্দিরকে জ্বালাতে একটা গানও গাহাবো না। এই শালারাকে মনে হচ্ছে শালারাকে দি শালারাকে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
শালা মনের সুখে যদি একটা গান গাহাবো, গানটাও গাইতে দেয় না। একবার শালা এক শালায় তাহার বুক ফেড়ে দেখবে, এক শালায় থাকে আমি এখানে রে। এই সমন্দিরকে জ্বালাতে একটা গানও গাহাবো না। এই শালারাকে মনে হচ্ছে শালারাকে দি শালারাকে। এখানে মনে হয় কেহ নাই, এখানে একটা গান গালা ধরে দেখি, কেহ ফের ডিস্টার্ব টিস্টার্ব দিবে কি কি। তুমি জোসনা হে থা, মুতে ভিজো ক্যা থা, তোমারে না দেখলে আমার।
এই ছোড়া, এই ছোড়া, আমি কখন মুতনু?
এই শালিকে এক লিয়ে জ্বালা, এক শালা তো ই করলে, এই শালি ফের ই করছে। শালি তোর মেরে সব পাছা লাল লাল করে দেবো।
ওরে জারুয়া রে, জারুয়া, মেরে মেরে পাছা লাল করে দিল, ওরে জারুয়া রে।
শালি, ভাগ শালি, ভাগ। এই শালার কে জ্বালা তার গান টান কিছুই গাইব না। এই শালিও আইসা কুন্ডে থেকে ই বাল ছাল ভরে দিছে, জোসনা মোসনা। ভাগ শালি,
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।